বহু শতাব্দী আগে টাইগ্রিস নদীর তীরে গড়ে উঠেছিল বিশাল নগরী নিনেভি। একটি জনবহুল সভ্যতা, উঁচু ইমারত, কৃষিতে সমৃদ্ধ ভূমি, বাণিজ্যে শক্তিশালী কেন্দ্র। মানুষ ছিল শিক্ষিত, শক্তিশালী, উন্নত, কিন্তু আত্মিকভাবে ছিল ভয়ঙ্কর অন্ধকারে ডুবে। তারা আল্লাহকে ভুলে গিয়েছিল, মূর্তি পূজা করত, নিজেদের বানানো দেবদেবীর সামনে বলি দিত। অহংকার, কামনা, অন্যায় এসব ছিল তাদের জীবনের নিয়ম। এদের হিদায়ত দিতে আল্লাহ পাঠালেন একজন নেক ও সত্যবাদী নবী, হযরত ইউনুস আলাইহিসসালাম। ইউনুস আলাইহিসসালাম জনগণকে বারবার বললেন, হে আমার জাতি, আল্লাহকে এক হিসাবে মানো, তার আনুগত্যে ফিরে এসো, তার অবাধ্যতা করলে তোমাদের উপর আজাব নেমে আসবে। কিন্তু মানুষ ছিল একগুঁয়ে। তারা ভাবত এই দুনিয়াতেই সবকিছু, আল্লাহর কথা, পরকালের হিসাব কেউ গুরুত্বই দিত না। অনেকে তার দিকে তাকিয়ে হাসত, অনেকে বলত, তুমি তো আমাদের মতোই মানুষ। অনেকে রাগ করে বলত, তুই দূর হ, আমাদের ভয় দেখাস কেন? দিন মাসে গড়াল। ইউনুস আলাইহিসসালাম একা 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 শহরের এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরে মানুষের হৃদয়ে আলো ঢোকাতে চেষ্টা করতে লাগলেন। কিন্তু তার চোখের সামনে দেখলেন লক্ষ মানুষ অপরাধে ডুবে আছে, অথচ কেউ ফেরার পথে আসছে না।
একদিন বহু বছরের ধৈর্যের পর তিনি গভীরভাবে আহত হয়ে পড়লেন। আর একটি মুহূর্ত সেখানে না থেকে তিনি শহর ছেড়ে চলে গেলেন। কিন্তু এটাই ছিল তার পরীক্ষা। নবীর স্থান থেকে চলে যাওয়া আল্লাহর আদেশ ছাড়া এটি ছিল এমন একটি সিদ্ধান্ত যার মাধ্যমে আল্লাহ তাকে একটি অত্যন্ত গভীর শিক্ষা দিতে চাইছিলেন। ইউনুস আলাইহিসসালাম চলে যাওয়ার পরই আকাশ হঠাৎ কালো হয়ে গেল। দিগন্ত জুড়ে ভয়ঙ্কর ধোঁয়া ছড়িয়ে পড়ল। বাতাস থেমে গেল। তারপর হু হু করে উঠল। শহরের ওপর বিরাট অন্ধকার নেমে এল। মানুষ ভয়ে দৌড়ে বাড়ির বাইরে বেরিয়ে এল। সেই মুহূর্তে তারা ইউনুস আলাইহিসসালামের সাবধানবাণী মনে করল। হঠাৎ শহর জুড়ে কান্না শুরু হল। শিশুরা, বৃদ্ধরা, নারীরা, ব্যবসায়ীরা সবাই ভয় পেয়ে গেছে। ঠিক তখনই তাদের হৃদয়ে সত্যের আলো ঢুকল। তারা বুঝল ইউনুস আলাইহিসসালাম সঠিক বলেছিলেন।
ইউনুস আলাইহিসসালাম তখন শহর থেকে অনেক দূরে সমুদ্রের পাশে পৌঁছে দেখলেন একটি বড় বাণিজ্য জাহাজ যাত্রা করতে প্রস্তুত। তিনি তাতে চড়ে বসলেন।
নৌকা ছুটে চলল নীল সমুদ্রের উপর দিয়ে। প্রথম দিন সব ঠিকঠাক ছিল। মানুষ হাসছে, মাছ ধরা হচ্ছে, বাচ্চারা খেলছে। কিন্তু রাতের একদম গভীরে সমুদ্র একটি ভয়ঙ্কর চেহারা নিল।
নাবিকরা চিৎকার করে বলল, এ ঝড় কোনো সাধারণ ঝড় নয়, নিশ্চয়ই কোনো পাপী লোকের কারণে আল্লাহ আমাদের থামিয়ে দিয়েছেন। তারা সিদ্ধান্ত নিল নৌকা হালকা করতে এবং ঝড় থামাতে লটারি করবে। ড্র করা হল, নাম এলো ইউনুস আলাইহিসসালাম। নাবিকরা অবাক হয়ে বলল, না না, এটা হতে পারে না। তারা দ্বিতীয়বার লটারি করল, আবারও ইউনুস। তারা তৃতীয়বার করল, আবারও ইউনুস। ইউনুস আলাইহিসসালাম বুঝলেন এটা আল্লাহর বার্তা। তিনি নিজেই নৌকার কিনারায় দাঁড়ালেন এবং বললেন, আমাকে সাগরে ফেলে দাও, এটিই আল্লাহর হুকুম, তোমরা বেঁচে যাবে। এক মুহূর্ত থেমে নাবিকরা তাকে সাগরে ফেলে দিল। অবাক ব্যাপার, ইউনুস আলাইহিসসালাম পুড়ে যেতেই সমুদ্র শান্ত হয়ে গেল। সমুদ্রের গভীর অন্ধকারে একটি বিশাল তিমি এগিয়ে এলো, কিন্তু সেটি পশুর মতো নয়, এটি আল্লাহর হুকুম মানা একটি আনুগত্যশীল প্রাণী। আল্লাহ তাকে আদেশ দিলেন, ইউনুসকে গিলে ফেলো, কিন্তু আঘাত করবে না, তার দেহে কোনো ক্ষত করবে না, তাকে নিরাপদে রাখবে। তিমি তার গা স্পর্শ না করেই তাকে গিলে ফেলল।
মাছের ভেতরে প্রবেশ করার মুহূর্তটি ছিল এমন যেন পৃথিবীর সব আলো নিভে গেল। তিনি যখন চেতনা ফিরে পেলেন, চারপাশে শুধু অন্ধকারের দেয়াল, নরম, ভেজা, অদ্ভুত মাছের অভ্যন্তরীণ অংশ, মাছের হৃৎস্পন্দন, জলের চাপ, ভয়ঙ্কর নীরবতা, এ যেন মৃত্যুর আগের স্থিরতা। তিন ধরনের অন্ধকার তাকে ঘিরে ধরেছিল। এক পর্যায়ে তিনি বুঝতে পারলেন আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন একটি উদ্দেশ্যে। ইউনুস আলাইহিসসালাম অন্ধকারের ভিতরে সিজদায় পড়ে গেলেন। তিনি কাঁদতে লাগলেন। তার কান্নার শব্দ মাছের শরীর পর্যন্ত কাঁপিয়ে তুলেছিল। তিনি বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ফেরেশতারা বলল, হে আল্লাহ, এ তো সেই বান্দার কণ্ঠ যে সবসময় তোমাকে স্মরণ করত। আল্লাহ বললেন, হ্যাঁ, সেই আমার বান্দা, আমি তার দোয়া কবুল করলাম।
আল্লাহ মাছকে আদেশ দিলেন, তাকে তীরে রেখে দাও। এক প্রচণ্ড ঢেউয়ের সাথে ইউনুস আলাইহি সালাম বালির তীরে এসে পড়লেন। তিনি ছিলেন ক্লান্ত, দুর্বল, ক্ষতবিক্ষত। আল্লাহ তার জন্য একটি লাউয়ের গাছ জন্মালেন, বিশাল পাতার ছায়া, নরম ফলের খাবার, যাতে তিনি ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠেন। ইউনুস আলাইহি সালাম সুস্থ হয়ে তার শহরে ফিরে এলেন। তিনি ভেবেছিলেন হয়তো শহর ধ্বংস হয়ে গেছে, কিন্তু তিনি যা দেখলেন তা ছিল ইতিহাসের বিস্ময়। পুরো জাতি আল্লাহর দিকে ফিরে এসেছে। শহরের প্রত্যেক মানুষ তওবা করেছে। এটাই একমাত্র জাতি যাদের আল্লাহ শাস্তি থেকে রক্ষা দিয়েছেন।
ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগল অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।